আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার খুব হালিম খেতে ইচ্ছা করছিল। আম্মুকে বলেছিলাম, কিন্তু আম্মু হচ্ছে অন্য কাজে ব্যস্ত ছিল, তাই হচ্ছে নিজের হালিম নিজেই বানিয়ে নিচ্ছিলাম। তো প্রথমে গরম পানি করে নিয়েছিলাম, গরম পানির মধ্যে হালিম রেডিমিক্সটা দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়েছি যাতে ওটা সিদ্ধ হয়ে যায়। তারপর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ হাঁসের মাংস। হাঁসের মাংস দুই পিসকে আমি টুকরো টুকরো কুচি কুচি করে নিয়েছি। তারপর আরেক দিক দিয়ে হামানদিস্তায় আমি পেঁয়াজ কুচিকে ভালো করে থেতো করে নিচ্ছিলাম। আম্মু বলেছে থেতো করে দিলে ভালো লাগবে খেতে, তাই হচ্ছে থেতো করে নিচ্ছিলাম। তারপর ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে সামান্য পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটাগুলো অল্প নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে গেলে সেখানে দিয়ে দিব মরিচ বাটা, হলুদ গুঁড়ি, পরিমাণ মতো লবণ আর হচ্ছে হালিম মশলা। ওটা প্যাকেটের মধ্যেই ছিল, আমি জাস্ট ঢেলে দিছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আসলে যতটুকু সম্ভব আর কি আমার হাতে, আমি তো এসব জানি না, আম্মুই বলে দিচ্ছিল পাশ থেকে। মশলাগুলো প্রপারলি কষে গেলে সেখানে দিয়ে দিব এই হাঁসের মাংস কুচি। আসলে হাঁসের মাংস আম্মু রাতের বেলা রান্না করবে, সেখান থেকে দুই টুকরা নিয়ে নিয়েছিলাম, সেগুলোকে কুচি কুচি করে হালিমের মধ্যে দিয়ে দিছি। হাঁসের মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে ওগুলো সহ তেলের সাথে কষিয়ে নিচ্ছিলাম। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে দিছি যাতে নিচে দিয়ে লেগে না যায়। আবারও ভালো করে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ কষিয়ে নিব। এভাবে নেড়ে চেড়ে অপেক্ষা করছিলাম কখন বলক আসবে মশলার মধ্যে। এই তো বলক চলে এসেছে। বলক চলে আসলে দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা ডালগুলো। আমি রাঁধুনি রেডিমিক্স হালিম দিয়ে রান্না করছিলাম, তাই হচ্ছে আমার অত বেশি কষ্ট হয় নাই। ডালগুলো মশলার মধ্যে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার কিছুক্ষণ পরে আম্মু বলল, ঢাকনা হালিমের মধ্যে ঢাকনা দেওয়া যাবে না, হালিমগুলোকে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে হালিমটা নিচে দিয়ে লেগে যাবে। তাই আম্মুর কথা শুনে হালিমের ঢাকনাটা খুলে নিলাম এবং অনবরত নাড়তে আসি যতক্ষণ না হালিমের মধ্যে বলক চলে আসছে। দেখেন হালিমের মধ্যে প্রায় বলক চলে আসছে আর সামান্য পরিমাণ ঘন হচ্ছে। আসলে আমি হালিম খাওয়ার খুশিতেই পানি একটু বেশি দিয়ে দিচ্ছিলাম ডালের মধ্যে।
আম্মু বলছিল আমাকে আমি একটু বেশি দিয়ে দিচ্ছি, তা আমি বললাম এরকমভাবে নাড়তে চাড়তে শুকিয়ে নিব। হালিমগুলো যখন একদম বলক চলে এসেছে, সামান্য পরিমাণ ঘন হয়ে গেছে, সেখানে দিলাম অল্প সামান্য পরিমাণ হালিম মশলা। হালিম মশলা উপর দিয়ে দিচ্ছি কারণ আমার ফ্লেভারটা ভালো লাগে। আপনারা যদি কাঁচা মশলা পছন্দ না করেন তাহলে দেওয়ার দরকার নেই। এভাবে অনবরত কিছুক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না হালিমগুলো মোটামুটি ঘন হয়ে আসে। আসলে আমার পাতলা হালিম খুব বেশি পছন্দ, তাই হচ্ছে আমি হালিম বেশি ঘন করব না। এখন আবার একটু ঢাকনা দিয়ে দিলাম যাতে হালিমগুলো একটু ঘন হয়ে যায়। তারপর হালিমটা সার্ভ করে নিছি। আম্মু দেখে বলছে, তুই হালিম বানাইছিস নাকি হচ্ছে পাতলা ঝোল রান্না করছিস, দেখেই বোঝা যাচ্ছে না কি রান্না করছিস। কিন্তু আম্মুকে কী করে বোঝাই যে আমার এরকম পাতলা হালিমই ভাল লাগে। তবে আমি বানিয়েছি বলে এরকম হয়েছে, কিন্তু আমার আম্মু বানালে আরও মজা হতো। তাক, সমস্যা নেই, প্রথমবার ট্রাই করেছি, ভালো হয়েছে, এতেই খুশি।